প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা আপনাদের দেখাতে যাচ্ছি, বাস্তবে কিভাবে আপনারা সিএস খতিয়ান বা এসএ খতিয়ান বা আরএস খতিয়ান, এই খতিয়ানগুলো অনলাইনে আপনি ডাউনলোড করে মোবাইলে রেখে দিতে পারবেন অথবা প্রিন্ট করে আপনি প্রদর্শন করতে পারবেন, যে কোনো কাজে লাগাতে পারবেন। সে বিষয়টা আমি একদম প্র্যাকটিক্যালি দেখাবো যে আপনারা কিভাবে অতি সহজে প্রিন্ট করে আপনারা বের করে আনতে পারবেন। তো আমি চলে যাচ্ছি আমার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। আপনারা দেখেন, আমি এখন এই যে গুগল, যে কোনো একটা গুগল ক্রোম ব্রাউজার আমি ঢুকতেছি। গুগলে ঢুকলে আপনারা দেখতে পাবেন, এখানে যখন সার্চ করবেন তখন দেখেন আমি সার্চ করার কারণে যে landgov.bd এখানেও আছে, অথবা আপনি এখানেও আসতে পারবেন, এই যে DLRMS, এই যে এই অপশনে এরকম .landgov.gov এখানে ক্লিক করলে আপনারা যে এই যে DLRMS আছে এখানে যাবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এবার এই যে সার্ভে খতিয়ান, সার্ভে খতিয়ান থেকে যার যার বিভাগ অনুযায়ী বিভাগ নির্বাচন করবেন। আমার বিভাগ ঢাকা, আমি বিভাগ নির্বাচন করতেছি ঢাকা। আমার জেলা ফরিদপুর, আমি ফরিদপুর দিলাম। যে উপজেলা, উপজেলা কোথায়? ভাঙা। আমি কি খতিয়ান উঠাবো? আমি খতিয়ান উঠাবো হলো সিএস। সিএস খতিয়ান যদি উঠাই তাহলে যে আমি সিএস এ ক্লিক করলাম, সিএস এ ক্লিক করার পর মৌজা যাচ্ছে। আমার সিএস খতিয়ানের মৌজা ছিল 86, 86। অর্থাৎ আপনারা সার্চ করেও আনতে পারবেন, আবার চাইলে সরাসরি জেএল নাম্বার দিয়ে সরাসরি গেলেও আপনি দেখতে পারবেন। আমাদের বাগপুরা বকপুর লেখা আর কি। তো ওইখানে ক্লিক করলে এবার আমি খতিয়ানের যদি আমি দাগ নাম্বার পেয়ে যাই তাহলে শুধু এই যে অধিকতর অনুসন্ধানে দিয়ে শুধু দাগ নাম্বারটা দিবেন। আর যদি আপনার খতিয়ান নাম্বার থাকে তাহলে এই যে খতিয়ান নং এ খতিয়ান নাম্বার লিখে দিলে সরাসরি চলে আসবে। আর এখানে মালিকের নাম দরকার নাই, শুধু দাগ নাম্বারটা দিলেই হয়ে যাবে। তো আমি আজকে যে দাগ নাম্বারটা নিয়ে একটা খতিয়ান উঠাবো সেটা হলো CS 589, CS 589। CS 589-তে অনেকে মালিক আছে, আমি জাস্ট একটা উঠাইয়া আপনাদের একটু দেখাতে চাই। এই খতিয়ানটাই আমি উঠাতে চাই।
ডাবল ক্লিক করলে এখানে চলে আসবে। তখন 589 90 91 নং দাগের কতটুকু অংশ আসছে আমি এখানে দেখতে পারবো। তারপরে ক্লিক করবেন ঝুড়িতে রাখুন। ঝুড়িতে রাখুন ক্লিক করলে সেখান থেকে আমরা এই যে ঝুড়িতে চলে আসছে। ঝুড়িতে আসার পরে এখানে ক্লিক করলাম, এই যে দিবেন অনলাইন খতিয়ান নাম্বার, মৌজা, আপনি কি চান, মৌজা ম্যাপ চান, সার্টিফাইড কপি চান, নাকি অনলাইন কপি চান? আমি অনলাইনে কপি চাই, সাথে সাথে প্রিন্ট করতে পারবো। এখানে ডিক্লারেশন দিয়ে আপনি চেক আউট করুন। চেক আউট করুন যখন যাবেন তখন দেখতে পাবেন এই যে আপনার ডিটেলস আসছে, যে আবেদনের ধরন অনলাইন কপি, আর খতিয়ান সমূহ ভাঙ্গা মৌজা বাগপুর JL number 86 CS খতিয়ান নং কোল 226। দেখেন প্রদানের সময়সীমা তাৎক্ষণিক, মানে এখনই দিয়ে দিবে। খতিয়ান ফি কত টাকার কি 100 টাকা, মোট 100 টাকা। আমি যদি পেমেন্ট করতে চাই তাহলে আমি এই যে 10 যোগ 0 অর্থাৎ 10 10ই হয়। এই যে ফি পরিশোধ করুন, আমি যদি এখন ফি পরিশোধ করি তাহলে খতিয়ান আমাকে এখনই দিয়ে দিবে। আমি কিসে পেমেন্ট করতে চাচ্ছি? আমি বিকাশে পেমেন্ট করব, আমার বিকাশে টাকা আছে। আমি এখানে ডিক্লারেশন দিয়ে এই যে 100 টাকা দেখেন, 100 টাকা যখন ক্লিক করলাম তখন এবার আমার মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বারটা দিই। আমি আমার মোবাইল নাম্বারটা দিলাম, ক্লিক করলাম, আমার মোবাইলে মেসেজ আসছে, আমি মোবাইলে মেসেজ আসছে 01010902। আমি পিন নাম্বারটা দিছি 4 ডিজিটের। এবার আমার পিন নাম্বার চাচ্ছে, এটা আমি বিকাশের পিন নাম্বার দিলাম। দেখেন 100 টাকা কিন্তু পেমেন্ট হয়ে গেছে, এই যে লেখা উঠছে পেমেন্ট করা গেছে। এবার আমি আসবো এই যে ডাউনলোডে। ডাউনলোডে দেওয়ার পরে এই যে আমার যে আমি কাঙ্ক্ষিত যে সিএস খতিয়ানটা চাচ্ছিলাম সেই সিএস খতিয়ানটা আপনারা দেখতে পারেন। আমি এখন প্রিন্ট করব, যদিও তো প্রিন্ট করলে আপনারা তো আর দেখতে পারবেন না, তারপর আমি প্রিন্ট করার শর্তে আমি প্রিন্ট দিয়ে দিচ্ছি। এই যে আমি প্রিন্টের জন্য পেপার দিলাম। আমি ঘরে বসে এই কাজটা করতেছি, যেহেতু আমার ঘরের মধ্যে প্রিন্টার আছে বাসার ভিতরে।
আমি অলরেডি প্রিন্ট করে ফেলেছি। 3 পেজে আসছে তো সময় লাগতেছে, হয়ে যাবে আর কি। আমি প্রিন্ট করে ফেললাম, আমার খতিয়ানটা আমার হাতে পেয়ে গেছি। আপনারা যদি দেখতে চান কেউ তাহলে আমি দেখাতে পারি, হয়তো অন্য এক সময় আমি দেখাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম। আমি অ্যাডভোকেট আতিয়ার সিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।